যদি বলছেন এটাই কি এমন ইম্পর্টেন্ট ইবাদত? জি হ্যাঁ, এটা এত ইম্পর্টেন্ট ইবাদত। আপনাকে একটা কথা বলি, এটা আমি অনেক জায়গাতে বলি, আবার বলছি। আমার ছেলে আমাকে খুব বলে, আব্বা আমি মিলিটারি চাকরি করবো। খুব বলে, আব্বা আমি মিলিটারি করবো। ঠিক আছে, ট্রেনিং লাগা। ও দৌড়িয়েছে মাঠে, ফার্স্ট হয়েছে। বোঝানোর জন্য বলছি, কিন্তু অরিজিনাল নয়। আমার ছেলে এখন 7-এ পড়ে, ফার্স্ট হয়েছে। আমার ছেলেকে বলছি, আপু দৌড়িয়েছো, কেমন রেজাল্ট? বলছে, আব্বা আমি ফার্স্ট হয়েছি। বাহ, মৌখিক পরীক্ষা আমার ছেলে ফার্স্ট, লিখিত পরীক্ষা আমার ছেলে ফার্স্ট। আমার ছেলে আর একটা পরীক্ষা বাকি আছে। আমার ছেলে আমাকে বলছে, আব্বু আমার চাকরি প্রায় হয়ে যাবার পথে, আমার একটা পরীক্ষা বাকি। যে কি? বলছে শুধু হাইটটা মাপলে হয়ে যাবে, আমি অতটা হাইট। হাইট মেপে দেখা যাচ্ছে আমার ছেলে 3.5 ফুটের একটু বেশি। বলুন তো কিয়ামত পর্যন্ত চাকরি হবে? মিলিটারি চাকরি হবে? ও ডাক্তার হতে পারবে, ও মাস্টার হতে পারবে, ও উকিল হতে পারবে, ও জজ হতে পারবে, ও পৃথিবীর সব চাকরি পেতে পারবে। মিলিটারিতে চান্স নেই। আছে? 1 কোটি টাকা আমি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক ধরে নেন, 1 কোটি টাকা আমি সরকারকে ঘুষ দেবো, এলাকার মন্ত্রীকে ঘুষ দেবো যে আমার ছেলের চাকরির জন্য আপনাকে 1 কোটি টাকা দিলাম, আমার ছেলেকে মিলিটারিতে চান্স করে দেন। ওর বাপের ক্ষমতা আছে করার? তাহলে এই চাকরির মূল শর্তটা কি? ভাই ভালো হতে হবে, তাই না? জান্নাতে যত কাজ আছে সব কাজ যদি আপনি করেন, মূল শর্ত নামাজ পড়তে হবে। বুঝাতে পেরেছি? আপনি দৌড়িয়ে ফার্স্ট হয়েছেন, লিখিত ফার্স্ট হয়েছেন, মৌখিক ফার্স্ট, ঘুষ দেওয়ারও টাকা আছে, দেখতেও ভালো, ধনী ঘরের বেটা, আপনার বাপ মৌলভী সাহেব, আপনি সম্ভ্রান্ত ঘরের পরিবার, কিন্তু সাইজ আপনার 3.5 ফুট, তাই না? আপনার দান রয়েছে, সাদকা রয়েছে, পরের জমির আল কাটেন না, ভাই বোনের সম্পর্ক ভালো, আপনি দাঁড়িয়ে রেখেছেন, ব্যবসাও করেন, সব কিছু করেন, সময়ের অভাবে নামাজ পড়েন না, জান্নাত নেই। অত সহজ নয়। ওই জন্য বলছি অন্তত পক্ষে সালাত আদায় করুন ইনশাআল্লাহ, আমরা সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন মুমিনের গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন কি করে? আল্লাহর রাস্তায় দান করে। দান করবেন। বিশেষ করে মেয়েরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে? কোথাও আছে ওরা? সাইডে আসে, পর্দাতে আসে। আপনাদের কাছে বলছি, বিশেষ করে দানের ব্যাপারে তিনটে জিনিস অবলম্বন করবেন, আমি এটা বলে দিচ্ছি। এক, আপনি নিজে ইচ্ছায় নিজে দান করতে যাবেন না, দান সব সময় আপনার বেটা বেটিকে দিয়ে করাবেন। মাথায় থাকবে, বাড়িতে ভিখারি এসেছে, আপনার স্ত্রী ভিখারিকে একটু চাউল দিবে বাটিতে করে বা 10টা টাকা দেবে, ওটা আপনার স্ত্রী যেন না দেয়, দেওয়া যাবে না, হারাম হালাল এটা নয়। আমি বোঝাতে চাইছি ওটা যেন আপনার ছোট্ট মেয়েকে দিয়ে দেয়, মা তুমি ভিক্ষা দাও। এতে কারণ কি? কারণ হচ্ছে আপনার বাচ্চাটাও শিখতে পারবে যে আমার মা জীবনে কোনো ভিখারিকে ফেরত দিত না। কি বললাম বুঝলেন? দুই, দান যখন করবেন মাদ্রাসা মসজিদে, সর্বক্ষণ আপনি আপনার বেটা বেটির জন্য দান করবেন, আব্বা মায়ের জন্য করবেন, সবার জন্য করবেন, বেশিরভাগ টাইম আপনি আপনার বেটা বেটির জন্য দান করবেন। কারণ আপনি যদি এখন এই মজলিসে বলেন যে আমি মসজিদে 50,000 টাকা দিলাম, কার জন্য? আমার বেটা আব্দুল্লাহর জন্য। আব্দুল্লাহ এটা দেখলো যে আমার আব্বার এই 70 বছর বয়স, বুড়ো বয়সে আমাদের বেটাদের কল্যাণ চাইছে আমার বাবা, আমরা যাতে ভালো থাকি, আমরা যাতে ক্ষমা পাই, আমার আব্বাই কামনা করছে। আপনি মারা যাবার পরেও আপনার বেটা এটা স্মরণে রাখবে যে না, বুড়ো বয়স পর্যন্ত আমার আব্বা আমাদের জন্য দান করে গেছে। স্মরণে রাখবে কি রাখবে না? নাম্বার দুই, নারী এবং পুরুষের ভিতরে বেশি দানের প্রতিযোগিতা করবেন মহিলারা। মহিলারা বেশি করে দান করবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। কারণ আপনাদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভয়ঙ্কর কথা বলেছেন, অনেক ভয়ঙ্কর কথা বলেছেন। আল্লাহ রাসূল কি বলেছেন? বিশ্ব নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ক্ষণেতে তাদের ভরে না কমল। দ্বিতীয় কারণ হলো, শোনো সমাচার, না শুকরিয়া করে হোক স্বামীকে তার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, আমি মিরাজের রাত্রিতে গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, জান্নাতের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা, তারা যেন জান্নাত দখল করে বসে আছে, আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম সব যেন ধনী অহংকারী মানুষেরা, আর নারীদেরকে দেখলাম তারা যেন সব বেশি বেশি করে জাহান্নামের ভিতরে রয়েছে। ফেরত চলে এলেন বিশ্বনবী, ফেরত চলে এলেন মিরাজ থেকে। ফেরত আসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা, হে নারীরা, তাসাদ্দাকনা, সাদকা করো।
সাদকা করো, কারণ আমি তোমাদের এই মাত্র জাহান্নামে দেখে এলাম, তোমাদের অধিকাংশ জাহান্নামের ভিতরে আছে। অনেক কারণ বলেছে, কারণগুলো বলবো না, কারণগুলো বাদ দিয়ে দেন, অনেক দেরি হয়ে যাবে, 11টা বাজতে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি কারণ নারীদের উল্লেখ করলেন। আমি কারণগুলো বলে দিচ্ছি যে এই কারণে মহিলারা বেশি জাহান্নাম চলে যাবে। এক, বিশ্বনবী বললেন প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না মন। অল্প জিনিসে মন ভরে না। কথা বাস্তব না অবাস্তব? আপনি টেস্ট করে দেখবেন সকালে, আমরা তো মাঝে সাঝে করি। আমার ড্রাইভার মনি ওই যে বসে আছে, ও যদিও ওর আব্বা আমার শিক্ষক, ওর ভাইও আমার শিক্ষক, এই দুইজনের পরে যে বসে আছে আপনার ইমাম সাহেবের পরে, আর ও আবার আমার থেকে বড় আলেম আলহামদুলিল্লাহ। কিন্তু যাই হোক, বন্ধু বান্ধব তো একই মাদ্রাসায় পড়তাম, তো ও আমার কাছে থাকে, মাদ্রাসা দেখাশোনা করে, আমার গাড়িটা যেখানে যাই ও একটু ড্রাইভ করে নিয়ে যায়। তা কখনো কখনো যখন বাড়িতে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি তখন ওকে বলি যে আমি যে জলসাতে কথাগুলো বলি তোমার বুবুকে দিয়ে এগুলো মিলছে, মানে আমার স্ত্রীকে দিয়ে বলি, এর সঙ্গে কি মিলছে কথাগুলো? হ্যাঁ, আমি আজকে দীর্ঘ টাইম সংসার করছি, দীর্ঘ টাইম, এত কিছু দেওয়ার পরেও, এত কিছু করার পরেও কোনোদিন আমি এটা শুনলাম না যে তোমার এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা আজ পর্যন্ত কোনোদিন বলেনি, আজ পর্যন্ত কোনোদিন আমাকে এটা বলেনি। অথচ ওর মায়ের শেষ কোনোদিন প্রশংসা করতে দেখলাম না। যাই হোক, অল্পতে কখনো ওদের মন ভরে না। এর নাম কি? নারী। দুই, বিশ্বনবী বললেন দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে প্রশংসা নাকি করে নিজের স্বামীর সনে। কখনোই তারা স্বামীর প্রশংসা করে না। আপনি বাজারে যান, আপনার কাছে একটা কাঁঠাল হয়েছে, কাঁঠালটা গাছ থেকে পারবেন, স্বামী স্ত্রী দুজনে খাবেন, খেতে খেতে আপনার বউকে বলবেন খুব মিষ্টি বল কাঁঠালটা, ওই এক চান্সে বলবে সব ভালো, আমার আব্বা দেশে দক্ষিণ মাঠে যে গাছটা ওইটার মতো মিষ্টি করতে হবে না, বলবে। আপনি পরীক্ষা করে দেখবেন, বলবে না? আমার বাপ, আমার বোন, আমার নানি, আমাদের কাঁঠাল, আমাদের পুকুরের মাছ, এইরকম কোন ভাষা জীবনে আপনার মন পাবেন। আপনার পুকুরের 12 কেজি কাতলা মাছ রান্না করে খাচ্ছেন, স্বামী স্ত্রী দুজনে খাচ্ছেন দুপুরে, একদম পাকা কাতলা 12 কেজি ওজন, খুব টেস্ট হবে, গল্প করছেন খুব টেস্ট, বলো আমাদের মাঠের পুকুরের মাছটা, এক চান্সে বলবে আমার আব্বাদের মতো করতে হবে না যাও, অথচ ওর বাপের 1.5 কেজি সাইজ মাছের।
এটা করবে, করবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানী মানুষ ছিলেন না বোকা লোক ছিলেন? জ্ঞানী মানুষ ছিলেন। তিনি বলেছেন নারী স্বামীর প্রশংসা করে না। তিন নম্বর আল্লাহ নবী বলছেন, তৃতীয় কারণ হলো অধিক নারী করে আর ঝগড়াঝাটি বেশি করে নিজ স্বামীর সঙ্গে, স্বামীর সাথে ঝগড়া মারামারি করে। আপনাদের এখানে হয় না মনে হয়? আপনাদের এখানে হয়? আমি বক্তা বলে বাদ যাবে না যে আমাদেরও হয়। মেয়েরা না, এবাদুল্লাহ বক্তা বলে ভাববে না ওর হয় না, ও জ্বালায় আছে, সবাই জ্বালায় আছে। নারী এমন এক জাতি, না থাকলেও বিপদ, থাকলেও বিপদ, হ্যাঁ খুব বিপদ। আল্লাহ, বক্তব্য শেষ করে দিই নাকি? হ্যাঁ, না শেষ করে দিই।